মেঘের ডানাই পাঠিয়ে দিতাম, মেঘের ডানাই পাঠিয়ে দিতাম মদিনার পথে, যেথায় আমার প্রিয় রসুল ঘুমাই নিরন্তর, যেথায়। একজন নেককার ইমানদার আল্লাহওয়ালা তাকওয়া গুণাবলী সম্পূর্ণ ব্যক্তিত্বের অধিকারী বান্দা বান্দের হায়াতের জিন্দেগির সময় শেষ হয়ে যায়। হায়াতের জিন্দেগির সময় যখন আমার ভাইরা ফুরিয়ে যায়, যখন মৃত্যুর সময় নিকটবর্তী হয়ে যায়, মৃত্যুর সময় যখন অবধারিত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, আজরাইল যাও, আমার অমুক প্রিয় বান্দার কাছে চলে যাও, তার জানটা অত্যন্ত আহসান করে সুন্দর করে জানটা কবজ করে রুহটাকে বের করে আনো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে এই নির্দেশনামা পেয়ে যান, আমার ভাইরা সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর সুরত ধারণ করে সঙ্গে পাঁচশত ফেরেশতাকে সঙ্গে নিয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের মধ্যে জান্নাতের সুগন্ধিযুক্ত রুমাল থাকে, আর পাঁচশত ফেরেশতা তাদের হাতের মধ্যে জান্নাতের সুগন্ধিযুক্ত ফুলের ডালি থাকে, আর সেই ফুলের ডালির মধ্যে আমার বন্ধুগণ, আর সেই ফুলের ডালির মধ্যে আমার বন্ধুগণ বিভিন্ন হরেক রকমের ফুল থাকে। আমার ভাইরা, এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পাঁচশত ফেরেশতাকে সঙ্গে নিয়ে আল্লাহর ওই প্রিয় বান্দা একজন নেককার ইমানদার বান্দার কাছে চলে আসে। ঘরের ভিতরে প্রবেশ করে সুন্দর একটা সালাম দিয়ে দেয়। ওই বান্দার মাথার কাছে এসে বসে পড়ে, মাথার কাছে এসে বসে পড়ে, আর সমস্ত ফেরেশতারা ওই বান্দাকে ঘিরে ফেলে। আমার ভাইরা, এবার ওই নেককার বান্দা ওই বান্দির এই থুতনির কাছে ওই জান্নাতি সুগন্ধিযুক্ত রুমালটা রেখে দেওয়া হয়। আমার ভাইয়েরা, এরপরে জান্নাতের দরজাগুলো ওই বান্দা বান্দির সামনে ওপেন করে দেওয়া হয়। যখন জান্নাতের দরজাগুলো ওপেন করে দেওয়া হয়, ওই বান্দা বান্দি জান্নাতের নাজ নিয়ামত দেখে মুগ্ধ হয়ে যায়। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, অপরদিকে ফেরেশতারা ওই নেককার ইমানদার আল্লাহওয়ালা তাকওয়া গুণাবলী সম্পন্ন ব্যক্তিত্বের অধিকারী বান্দা বান্দির কানের ভিতরে মুখ ঢুকায় দিয়ে বলতে থাকে, কি বলতে থাকে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জয় বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, ওই বান্দা বান্দিকে ওই ফেরেশতারা কানের ভিতরে মুখ ঢুকায় দিয়ে বলতে থাকে, চিন্তা করো না, দুঃখ করো না, মন মরা হয়েও না, হতাশ হয়েও না, চিরস্থায়ী বসবাসের জায়গা জান্নাতের সুসংবাদ শুনে খুশি হয়ে যাও, যার প্রতিশ্রুতি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়ে রেখেছেন। চিৎকার মেরে বলা যায় না সুবহানাল্লাহ? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একদিকে জান্নাতের নাজ নিয়ামত ওই বান্দা বান্দিকে দেখায় দেওয়া হয়, অপরদিকে আমার বন্ধুগণ সান্ত্বনার বাণী শোনায় দেওয়া হয়। তখন ওই নেককার বান্দা বান্দির দেহ মোবারক থেকে ওই রুটা বের হওয়ার জন্য ছটফট করতে থাকে। কেমনটা ছটফট করতে থাকে? একটা খাঁচার মধ্যে বন্দি পাখি খাঁচা থেকে বের হওয়ার জন্য যতটা না ছটফট করতে থাকে, তার চাইতেও ওই ইমানদার নেককার বান্দার রুটা বের হওয়ার জন্য বেশি ছটফট করতে থাকে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এরই মধ্যে ফেরেশতারা ওই বান্দা বান্দির রূহকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলুন আল্লাহু আকবার। ফেরেশতারা ওই ইমানদার নেককার বান্দা বান্দির ওই রূহকে লক্ষ্য করে বলে, ও প্রশান্ত আত্মা, ও প্রশান্ত হৃদয়, বের হয়ে আসো, আল্লাহর নিকটে ফিরে চলো, আর ওই সমস্ত বান্দা বান্দির অন্তর্ভুক্ত হয়ে যাও যারা জান্নাতের মেহমান হয়ে গেছে। একটু চিৎকার মেরে বলা যায় কি সুবহানাল্লাহ? আরো জোরে বলা লাগবে সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এর মধ্যে আজরাইল আলাইহিস সালাম ওই বান্দার রুহটাকে এত সুন্দর আহসান করে কবজ করে ফেলে, ওই বান্দা সামান্য মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে পারে না। কতটা সুন্দর আহসান করে তার জানটা কবজ করা হয়। আমার ভাইরা, হাদিসের মধ্যে এসেছে এতটাই সুন্দর আহসান করে তার জানটা কবজ করা হয়। আমার ভাইরা, কোলের শিশু সন্তান মায়ের বুকের দুগ্ধ পান করতে করতে কখন যে ঘুমিয়ে যায় বলতেই পারে না। একজন ইমানদার নেককার বান্দার জানটা এত সুন্দর করে আহসান করে কবজ করা হয়, ওই বান্দা বান্দি টেরই পায় না। জোরে বলি সুবহানাল্লাহ।